আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে সমর্পণ করার, সঁপে দেওয়ার এর চেয়ে উত্তম দৃষ্টান্ত দুনিয়াতে আর হতে পারে না। নিজের পাঁচ সাত বছরের ছেলেকে আল্লাহর সন্তুষ্টির জন্য মাঠে নিয়ে জবাই করা, একবার আপনি আপনাকে প্রশ্ন করুন, এটা আমার পক্ষে আপনার পক্ষে সম্ভব ছিল কিনা? যেখানে আমরা যাকাত আদায় করতে অক্ষম, যেখানে আমরা কুরবানি দিতে অক্ষম, গরিবের হক আদায় করতে অক্ষম, সেখানে নিজের প্রাণের চেয়ে প্রিয় সন্তানকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেওয়া আমাদের জন্য ইম্পসিবল, এটা অসম্ভব। এর প্রশ্ন, এটা আমাদের বিবেকে এটা উদিত হয় না কোনো সময়। তো নবী ইব্রাহিম এবং ইসমাইল কিন্তু আল্লাহকে সন্তুষ্টি করার জন্য এই দৃশ্য বাস্তবায়ন করে দুনিয়াতে দেখিয়ে গিয়েছেন। এজন্য নবী ইব্রাহিমের সমর্পণ, আত্মসমর্পণ আল্লাহ তাআলা কোরআনে কারিমের একাধিক জায়গায় বলেছেন এবং ইব্রাহিমের প্রশংসা করেছেন যে দেখো দুনিয়ার উম্মতেরা, দুনিয়ার মানুষেরা আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার জন্য, আল্লাহর কাছে নিজেকে বিলীন করে দেওয়ার জন্য দৃষ্টান্ত কেমন হতে পারে তোমরা ইব্রাহিম থেকে শিখে নাও। এটা হচ্ছে কুরবানীর শিক্ষা, জিলহজের শিক্ষা, নিজেকে আল্লাহর কাছে মিটিয়ে দেওয়া। সূরাতুল আনআম আয়াত নম্বর একশত বাষট্টি, আল্লাহ তাআলা নবীকে শিক্ষা দিচ্ছেন, ও নবী আপনি বলুন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী আপনি বলুন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু একমাত্র বিশ্ব জগতের অধিপতি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই আকীদা, এই বিশ্বাস, এই মেন্টালিটি যতক্ষণ মধ্যে আমাদের মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা ইব্রাহিমের চেতনায় উজ্জীবিত হতে পারি নাই, রাসূলের আদর্শকে আঁকড়ে ধারণ করতে পারি নাই, আমি পরিপূর্ণ মুমিন হই নাই।